বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে মিষ্টি কুমড়া ভাজি করব। আর মিষ্টি কুমড়া ভাজিটার একটা গোপন রহস্য আছে, সেটা শেষ পর্যন্ত দেখতে হবে। আসলে মিষ্টি কুমড়া ভাজি নর্মালি সবাই যেভাবে করে, আমি সবার থেকে একটু ভিন্নভাবে করি। তবে আমার ভাজিটা কিন্তু অনেকটা মজাই লাগে, কেউ খারাপ বলে না। সবাই আমার মিষ্টি কুমড়া ভাজিটা খুবই পছন্দ করে, আমার মেয়েরা তো খুবই পছন্দ। আর সঙ্গে একটু চিংড়ি মাছ দিয়ে করলে তো কথাই নেই। আর এর জন্য কিন্তু আমি চিংড়ি মাছ একবারে কেসি দিয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছি, কারণ প্রত্যেকবার মুখে ভাত দেওয়ার সাথে জন্য একটু চিংড়ি মাছ যায়, সে কারণেই এই বুদ্ধি করি। কারণ বাচ্চারা আস্ত চিংড়ি দিলে ওটা গোটাটা খেয়ে নেয়, পরে ভাত আর খাবে কি দিয়ে টেনশনে পড়তে হয়, যার কারণে ওদের সাথে চালাকি করেই চলতে হয়। তো এই কাজ আমি সবসময় করি। আর আমি কিন্তু মিষ্টি কুমড়া ভাজিতে কালো জিরা দিই, আর একটা জিনিস দিই, সেটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, যার কারণে মিষ্টি কুমড়া ভাজিটা অনেক বেশি মজা হয়। আর এই মিষ্টি কুমড়া ভাজি দিয়ে ভাত ভালো লাগে, রুটি পরোটা যেটা খাবেন সেটাই মজা লাগে। বিশেষ করে আমার বাসার সবাই মিষ্টি কুমড়া ভাজিটা খুবই পছন্দ করে। আর বাসায় কোনো গেস্ট আসলেও আমার এই ভাজিটা খুবই পছন্দ করে। বিশেষ করে স্কুলে যখন নিয়ে যেতাম খাবার, তখন কিন্তু আমার বান্ধবীরা সবাই আমার মিষ্টি কুমড়া ভাজিটা খুবই পছন্দ করতো। তো সেটা ইলিশ মাছের কাঁটা দিয়েও অনেক সময় করি, আবার অনেক সময় চিংড়ি মাছ দিয়েও করি। আবার যখন কোনো কিছুই থাকে না তখন শুধু একটু কালো জিরা দিয়েই ভাজি করি, তারপরও মজা। তবে মিষ্টি কুমড়া ভাজিটা খুবই ধৈর্য নিয়ে নাড়তে হয়। তবে আজকে আমার একটু তাড়াহুড়া, যার কারণে অত ধৈর্য নেই, একটু তাড়াতাড়ি লাস্টে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কারণ মেয়ে কোচিংয়ে যাবে, একটু হুড়পাড় করছি, এ কারণে তাড়াহুড়া লেগে গেছে। তো আজকের এই মিষ্টি কুমড়াটা আগের এ যাবৎকালে যা মিষ্টি কুমড়া কিনি অনেক বেশি মিষ্টি থাকে, তো আজকের মিষ্টি কুমড়াটা অত বেশি মিষ্টি না। ঢাকার মিষ্টি কুমড়া কিন্তু যথেষ্ট ভালো, যেটাই কিনি সবসময় আমার কপালে মিষ্টি কুমড়াটা ভালোই পড়ে, অনেক মিষ্টি থাকে। তবে এবারকার মিষ্টি কুমড়াটা খুব বেশি ভালো পড়েনি। তবে গ্রামের তুলনায় ঢাকার মিষ্টি কুমড়া কোন দেশ থেকে আসে জানি না, তবে এই মিষ্টি কুমড়াগুলো খুবই মিষ্টি থাকে, যার কারণে এটা ভাজি যেমন তেমন করলেই আমার কাছে ভালো লাগে। তো মিষ্টি কুমড়া ভাজি এই যে লাস্টে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তবে ঢাকনা দিয়ে না ঢেকে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজি করলে বেশি মজা হয়। যেহেতু আমার একটু তাড়াহুড়া, এর জন্য আজ ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। আর ঢেকে দিলে একটু তাড়াহুড়া হয়। এই যে দেখেন লাস্টে আমার সেই গোপন রহস্য হচ্ছে একটু চিনি দিয়েছি, কারণ মিষ্টি কুমড়া সেটা চিংড়ি মাছ দিয়ে ঝোল করলেও করি বা যাই করি, মিষ্টি কুমড়ার মধ্যে একটু চিনি দিলে কিন্তু টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর যেহেতু আমার এই মিষ্টি কুমড়াটা একটু চিনি দিয়েছি, বেশ বেশি দিলাম, কারণ এটা একটু মিষ্টি বেশি কম, আর যেটা খুব বেশি মিষ্টি কড়া মিষ্টি থাকে ওটাই দেওয়ার দরকার হয় না। তারপরে একটু চিনি দিলে, খুবই সামান্য একটু চিনি দিলে কিন্তু এটা স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আর যার কারণে এটা আমি ছোটোবেলা থেকে আমার মাকে দেখেছি যে এভাবে মিষ্টি কুমড়া ভাজি করে, যে একটু চিনি দেয়, মিষ্টি কম হলে একটু চিনি দেয়, বা মিষ্টি কুমড়া মিষ্টি জাতীয় জিনিসে যেরকম মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজি ভাজা সবজি রান্না করি, ওটাতেও একটু চিনি দিতে হয় শেষে, তাহলে অনেক গুণে মজা বেড়ে যায়। ওটা দিয়ে লুচি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো ওটা একদিন করে দেখাবো। তবে আমার ভিডিও যারা দেখছেন তারা প্লিজ পছন্দ হলে একটু লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটি যখন পেজে যায় তখন একটু যারা পেজ ফলো করেননি একটু ফলো করবেন। তো আমার ছোটো মেয়েকে এখন মিষ্টি কুমড়া ভাজি দিয়ে ভাত খাইয়ে দেবো, কারণ সে কোচিংয়ে যাবে আর সে এখন হাত দিয়ে খেতে গেলে দেরি হয়ে যাবে, যার কারণে আমি খাইয়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়া ভাজি দিয়ে সে কত তাড়াতাড়ি ভাত খায় সেটা দেখতে পারবেন। আর অন্য কিছু দিয়ে খেতে দিলে তার ভাত আর শেষ হয় না। আর ওর স্বভাব আমি আগেই বলেছি, একটু বড়লোকি স্বভাব, যে আমি সবসময় বলি যে জমিদারের বাচ্চা। তো জমিদারের বাচ্চা আসলে গালি না, খুব মেজাজ খারাপ হয় অনেক সময়। ও বোঝে না যে আমরা মধ্যবিত্ত মানুষ সবসময় ভালো কিছু দিতে পারি না, মাঝে মাঝে ভালো খাবে, আবার নর্মাল জিনিসও খেতে হবে, এটা বোঝে না। সবসময় একটু ভালো ভালো খাবারও পছন্দ করে, ভালো জায়গায় ঘুমাবে, ওর সব কিছু একটু নজরটা একটু উপরের দিকে, যেটা আমার মধ্যবিত্তের জন্য অনেক কষ্ট হয়ে যায়। তারপরে যে মিষ্টি কুমড়া ভাজিটা, এটা আবার তার খুব পছন্দ, যার কারণে এটা দিয়ে চট করে খাইয়ে দেওয়া যায়। তবে তার পছন্দের রান্না না হলে সে বলবে যে আমার ক্ষুধা নেই, সোজা ক্ষুধা নেই, ঘুমিয়ে পড়বে আর খাবেই না। কিন্তু ওই মুহূর্তে যদি তার পছন্দের একটা জিনিস দেয়া যায় তখন ঠিক ঘুম থেকে উঠেও খেয়ে নেবে। তো সব সময় তো ওইভাবে আর দেয়া যায় না। এখন ও বোঝেও, ছোটো মানুষ বোঝেও কম। ওর আব্বু থাকতে তো সবসময় ওর বাবার অপেক্ষায় বসে থাকতো, কখন বাবা একটু নাস্তা নিয়ে আসবে অফিস থেকে, বা অফিসে মিটিং থাকলে খাবার নিয়ে আসতো, কারণ সে জানতো যে তার মেয়ে খুবই এগুলো খাওয়া পছন্দ করে। কী আর করা। সবাই ভালো থাকবেন আর আমার সঙ্গে থাকবেন আশা করছি। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।